নামজারি মানেই মালিকানা নয়। ত্রুটিপূর্ণ নামজারি আইনি চ্যালেঞ্জে বাতিল হতে পারে। আর এই বিষয়ে বিস্তারিত জানতে হলে প্রথমে আগে জানতে হবে নামজারি কি, কারণ নামজারি করতে হবে বা নামজারি করলে আমরা কি কি সুযোগ সুবিধা পাব উক্ত বিষয় সম্পর্কে। আসুন জেনে নেই বিষয়গুলো নিয়ে। নামজারি কাকে বলে? নামজারি বা মিউটেশন হলো জমির রেকর্ডে মালিকানার নাম পরিবর্তন বা হালনাগাদ করার আইনি প্রক্রিয়া। কোনো ব্যক্তি যদি জমি ক্রয় করে বা উত্তরাধিকার সূত্রে পায় বা দানপত্র বা হেবা গ্রহণ করে, তাহলে তার নাম ভূমি অফিসে অন্তর্ভুক্ত করতে হবে। এই নাম অন্তর্ভুক্তির প্রক্রিয়াটি হলো নামজারি। নামজারি করার মাধ্যমে আপনি কি কি সুবিধা পাবেন? মূলত এই সুবিধাগুলো আমরা কয়েকটি ভাগে দেখে নেই। এক নম্বর, জমির খাজনা নিজ নামে পরিশোধ করতে পারবেন। দুই নম্বর হলো আপনি জমির মালিকানার বৈধতা প্রমাণে সহায়ক হবেন। তিন নাম্বার তিন নাম্বার বিষয়টি কি আমরা একটু দেখে নেই। তিন নাম্বার হলো পরবর্তীতে জমি বিক্রি বা হস্তান্তরের সময় আইনি জটিলতা কমিয়ে আদালতের সামনে প্রমাণ্য দলিল হিসেবে ভূমিকা রাখতে পারবেন। কখন নামজারি করতে হয় আসুন সেই বিষয় সম্পর্কেও একটু জেনে নেই। অনেকেই জানেন না কখন নামজারি করতে হয়, কখন স্থাবর সম্পত্তিটি নাম জারি করতে হচ্ছে। এক নম্বর, আপনি যদি ক্রয় সূত্রে জমি অর্জন করেন তাহলে রেজিস্ট্রি দলিল করে জমি ক্রয় করার পর নামজারি করতে হবে। দুই নম্বর, আপনি যদি উত্তরাধিকার সূত্রে জমির মালিক হন, অর্থাৎ আপনার জমিটি যদি পিতা, মাতা বা অন্য কোনো আত্মীয় যে মৃত্যুবরণ করেছে তার মাধ্যমে উত্তরাধিকার সূত্রে পাওয়া জমি নামজারি করতে হবে। তৃতীয়ত, আপনি যদি কোনো জমি দানপত্র বা হিবা দলিলের মাধ্যমে পান তাহলে দান বা হেবা দলিল রেজিস্ট্রির পরে নামজারির প্রয়োজন হবে। চতুর্থ, আপনি যদি কোনো জমির রায় সূত্রে মালিক হন, অর্থাৎ আদালতের রায় অনুযায়ী জমির মালিক হলে নামজারি করতে হবে।
সুতরাং কিছু বিষয় কিন্তু আপনাকে মনে রাখতে হচ্ছে। মনে রাখবেন, নামজারি মানে আপনি জমির মালিক এমনটি নয়। মালিকানা প্রমাণ মূলত হয় রেজিস্ট্রি দলিল বা উত্তরাধিকার সনদ অনুযায়ী। নামজারি শুধু ভূমি রেকর্ডের নাম হালনাগাদকরণ করার একটি প্রক্রিয়া। অর্থাৎ এত সময় আমরা জানলাম নামজারি কি, কখন নামজারি করতে হবে এবং নামজারি করলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও আমরা মূলত জানলাম যে নামজারি আছে মানে কিন্তু আপনি জমির মালিক নন। এখন আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো ত্রুটিপূর্ণ নামজারি মিস কেসের মাধ্যমে বাতিল করা সম্ভব কিনা। আমি অ্যাডভোকেট Afroza Sharmin আজ আপনাদের এই গুরুত্বপূর্ণ বিষয়টি একদম পরিষ্কার করে বুঝিয়ে দিব। প্রথম বিষয়টি হলো উত্তরাধিকার সূত্রে নামজারি। ধরুন আপনি আপনার পৈতৃক সম্পত্তি এখনো বন্টন করেননি, আপনি সবচেয়ে দামি অংশটি নিজের নামে নামজারি করে নিলেন, আপনার ভাই, বোন বা অন্যান্য ওয়ারিশদের বঞ্চিত করে। এই অবস্থায় আপনি কি জমির একমাত্র মালিক হয়ে গেলেন? একদমই নয়, একদমই আপনি জমির মালিক হলেন না। ওয়ারিশরা চাইলে মিসকেস করে আপনার নামজারিটি বাতিল করে দিতে পারেন। সেই ক্ষেত্রে আদালত খতিয়ে দেখবেন আপনার নামজারির প্রক্রিয়াটি বৈধ হয়েছে কিনা, সব ওয়ারিশদের অনুমতি ছিল কিনা। আদালত যদি ত্রুটি পায় সেই ক্ষেত্রে আপনার নামজারিটি বাতিল হবে। দ্বিতীয় বিষয় হলো কোনো জমিতে ভুল নামজারি। অর্থাৎ যদি কোনো জমিতে ভুল নামজারি হয় সেই ক্ষেত্রেও বিষয়টি আমাদের বিবেচনায় নিতে হবে। আসুন দেখি একটি ঘটনা দিয়ে। এবার আরেকটি উদাহরণ দেখি, যেমন আপনি উনিশশো নব্বই সালে পনেরো শতাংশ জমি কিনলেন, কিন্তু সেই একই প্লটে অন্য একজন উনিশশো পঁচাশি সালে বাকি পনেরো শতাংশ জমি কিনে রেখেছিলেন। আপনি নামজারি করলেন অন্য লোকের পনেরো শতাংশ জমির উপর, মানে আপনি ভুলবশত অন্যের জমি নিজের নামে নামজারি করে ফেললেন। সেই ক্ষেত্রে আসলে কি হতে পারে এটা তো আমাদের জানতে হবে। এখন আগের মালিক যদি আদালতে মিস কেস দায়ের করেন তাহলে আপনার ত্রুটিপূর্ণ নামজারিটি বাতিল হয়ে যাবে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হচ্ছে। তাই মনে রাখবেন, নামজারি মানে মালিকানা নয়। ত্রুটিপূর্ণ নামজারি আইনি চ্যালেঞ্জে বাতিল হতে পারে।
নামজারির আগে সমস্ত দলিল, ওয়ারিশ ক্রয় তথ্য ভালো মতো যাচাই করা জরুরি। নামজারি করলে তা মিস কেসে যাচাইযোগ্য, এটাও মাথায় সবসময় রাখবেন। জমি সংক্রান্ত ভুল বোঝাবুঝির কারণে অনেক সময় ভোগান্তির শিকার হন সাধারণ মানুষ। তাই একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ নিন, আপনার সমস্যাটি আলোচনা করুন। ভুল বোঝাবুঝি করে সমস্যার সৃষ্টি না করে খুব সহজেই মিসকেস করে আপনি আপনার সমস্যাটির সমাধান করতে পারছেন। সুতরাং সঠিক আইনটি জানুন এবং সঠিকভাবে আইনের প্রয়োগ করুন। ভুল ধারণার বশবর্তী হয়ে বা ভুল সিদ্ধান্ত নিয়ে কেন কোনো ধরনের আইনত জটিলতায় আপনি চলে যাবেন। ধন্যবাদ।